আসসালামু আলাইকুম আমার সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইঞ্জিনের অনেকগুলো প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আসলাম, যেগুলো অনেক অনেক কাজে আসবে, আপনারা কাজে অনেক ধারণা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে কিন্তু। তো আজকে আমরা আলোচনা করব বিভিন্ন রোগ নিয়ে, ইঞ্জিনের বিভিন্ন যেগুলা সব সময় আসতে থাকে এবং আপনারাও এই রোগে ভুগছিলেন। তো আশা করছি এই রোগের সম্পূর্ণ সমাধান এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, ইদানিং আমার কাছে অনেক অনেক কমেন্ট আসতেছে ইঞ্জিনের রোগ বিষয় নিয়ে, যেগুলা কমেন্টের মাধ্যমে রিপ্লাই করে বোঝানো মানে খুব কষ্ট হয়ে যায়। সেজন্য আমি এই মানে সিস্টেমটা নিয়ে আসছি আপনাদের জন্য। এই সিস্টেমে আমি যে রোগগুলো আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা আমার এই ভিডিওতে একটি লাইক করে নেবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে কাজের, যেগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো বিশেষ করে আমার এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাইয়া, আমার সিডি চারগুড়া ইঞ্জিনে আপনার মোবিল কিন্তু আছে, মোবিল কিন্তু ফুল আছে, কিন্তু তারপরেও ইঞ্জিন সিজ হয়ে গেছে, ইঞ্জিন সিজ হয়ে যায়, জাম মেরে ইঞ্জিন অফ হয়ে যায়। তো এটার কি সমস্যা? তো অনেকেই ভাবতে পারেন যে সিডি ইঞ্জিনের যে মোবিল পাম্প কোথায়, সে ক্যারেঙ্গের মধ্যে মোবিল পায় কিভাবে, তো এটা কেন সিজ হয়? বিশেষ করে হচ্ছে কি আপনার আপনার সিডি ইঞ্জিনের ক্যারেঙ্গের ভিতরে আপনার গভর্নর প্রিমিয়ামের যে একদম বিয়ারিংয়ের সাথে ক্যারেঙ্গের সাথে মিশে আছে একটি মোবিল পাম্প বলতে পারেন এটাকে। তো এটা হচ্ছে কি আপনার মোবিল ক্যাচার, এটা সিডি ইঞ্জিনের মোবিল ক্যাচার। এই ক্যাচার যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার ইঞ্জিন সিজ হবে, ক্যারেং মোবিল পাবে না, বিগিং সাইড জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তো এই রোগের সমাধান হচ্ছে ভাইয়া, আপনি ইঞ্জিনটি খুলে আপনার ওই যে ক্যাচারটি আছে ওই ক্যাচারটি চেঞ্জ করে দেবেন এবং নতুন বিয়ারিং দিয়ে আপনি সুন্দর করে আবার ফিটিংস করে নেবেন। দেখবেন যে আপনার ইঞ্জিন আর সিজ হবে না, ইঞ্জিন ভালোই চলবে। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নে, যে কমেন্ট করেছিলেন উনি বলেছিলেন যে ওনার ইঞ্জিনের কানেক্টিং ডাল এক সাইড হয়ে থাকে এবং পিস্টনটি ফেটে যায়, এটা কি কারণে হয়? তো আমারও বাইকে বলি, এটা কিন্তু অত্যন্ত সাধারণ একটি রোগ, যেটা হচ্ছে কি আপনি হয়তো কানেক্টিং বুশ চেঞ্জ করেছেন এবং গজন পিন বুশ যেটা আছে এটা চেঞ্জ করেছেন। চেঞ্জ করার পরে আপনি যে বুশ আছে, যে পিনটি বুশের মধ্যে ফ্রি হয় নাই, জাম আছে, যে কোনো এক সাইড লেগে আছে, সে কারণে আপনার এই পিস্টনটি ফেটে যায় এবং কানেক্টিং ডাল এক সাইডে লেগে পড়ে। তো আপনি বুশটি যখনই কাজ করবেন আপনি নিকটবর্তী কোনো লেদের মাধ্যমে গিয়ে ভালো করে বুশটি কাজ করিয়ে একটি পিন নতুন নিয়ে আসবেন, এনে লাগিয়ে দিবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার কাজটি সাকসেস হয়ে যাবে।
তারপরে আমরা আরেকটি প্রশ্নে যাব, আরেকটি কমেন্টে, যে ওনার ইঞ্জিনের, আমার এই বাইয়ের ইঞ্জিনের সব কিছুই নতুন, আপনার লাইনার পিস্টন রিং সব কিছুই নতুন, হেড গাস্কেট সব কিছুই নতুন, হেডও কাজ করিয়ে নিয়ে আসছেন, তারপরেও স্টার্ট যখন নেন, ইঞ্জিন যখন স্টার্ট নেয় ঠিক তখনই রেডিয়েটর দিয়ে পানি মানে ছিটকে উপরে উঠে যায়। এই রোগটি উনি এখনও কোথাও পাচ্ছেন না, বা হেড গাস্কেটও চেঞ্জ করেছেন, অত্যন্ত ভালো টাইটও করেছেন হেড, তারপরেও এই রোগটি দেখাচ্ছে। তো আমার ভাইকে বলি, এই রোগটি আপনার একদমই সহজ একটি রোগ। আপনি যখন লাইনারটি তুলেছেন, এখানে সিলিন্ডারটি তোলার পরে আপনার বেল সাইড কিন্তু অত্যন্ত ভালো টাইট হয়েছে। তবে আপনি একটি জিনিস খেয়াল করেন নাই, যেটা হচ্ছে কি আপনার যে বডির কলারের সাথে যে লাইনারের যে কলারটি আছে, ওই কলারের সাইডটি হচ্ছে ঢিলা হয়ে আছে, সে কারণে এই রোগটি দেখাচ্ছে। আপনার বডি কিন্তু ঢিলা আছে। তো আপনি চাইলে এখানে একটি যে সুতা পেঁচ দিয়ে বা কোনো ধরনের কাপড় পেঁচ দিয়ে একটু জাম করে ঢুকিয়ে দিবেন, না হলে ইঞ্জিনের বডি চেঞ্জ করে নেবেন, দেখবেন যে আপনার এই রোগটি সমাধান হয়ে যাবে। আর তাতেও যদি না হয়, একটি লাইনার কিনতে পাওয়া যায়, এটা বাংলা লাইনার আছে, কালো টাইপের, একটু বড় সাইজের, মানে একটু সাইজ বড় আছে, এটা নূর কোম্পানির লাইনার, বাংলাদেশি। ওই লাইনারটি ব্যবহার করে নেবেন, দেখবেন যে আপনার এই রোগটি সমাধান হয়ে যাবে। তৃতীয় আরেকটি কমেন্টে যাব আমরা, যেটা আমার আরেক ভাই একটি কমেন্ট করেছিলেন যে ইঞ্জিন সকালবেলা স্টার্ট নেয় না, অনেক কষ্ট হয়, স্টার্ট অনেকগুলাই দিতে হয়, তো এই রোগের সমাধান কি? তো এই রোগের ইঞ্জিন যদি আপনার সকালবেলা স্টার্ট না নেয়, আপনি দেখবেন যে আপনার ফুয়েল পাম্প এবং নজলের তেলের শব্দ আছে কিনা। যদি দেখেন যে তেলের শব্দ আছে, সেক্ষেত্রে আপনি আরেকটি কাজ করতে পারেন। স্টার্টিং সমস্যা কিন্তু অনেক জায়গা থেকে আসে। এক হচ্ছে লাইনার পিস্টন রিং নষ্ট হয়ে গেলে, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে হেডের কম্প্রেশন ছেড়ে দিলে, আপনার কোনো এক বেলবে যদি বাতাস ছেড়ে দেয় তাহলে স্টার্ট সমস্যা করবে। তো বিশেষ করে আপনি একটি কাজ করতে পারেন, প্রথমে আপনার যে ফায়ার সকেট আছে আপনার হেডের, ওই সকেটটি দেখবেন পরিষ্কার আছে কিনা। যদি দেখেন যে এটা পরিষ্কার আছে, আপনি এই এই কাজ না করে আপনি যে রিং পিস্টন দেখে নেবেন। আর যদি দেখেন যে রিং পিস্টনও ভালো আছে, তারপরেও স্টার্ট হচ্ছে না, আপনি হেড দেখে নেবেন, হেডের বাতাস চার্জ কিনা, হেড কাজ করিয়ে এনে লাগিয়ে নেবেন। তো স্টার্টিং সমস্যা আছে বেশি রিং পিস্টন সিলিন্ডার থেকেই। তো আপনারা ওইগুলাই যত ভালো রাখবেন নজল প্ল্যাঞ্জার, ততই আপনি স্টারের আরাম পাবেন, শান্তি পাবেন। তারপরে আমরা আরেকটি কমেন্টের উত্তরে যাব, যেটা হচ্ছে গিয়ে আমার এক ভাই বলেছিলেন যে ওনার একটি পঁচিশ এইচপি diesel engine, ইঞ্জিনের যে প্রিমিয়াম সেট কেরেং সব কিছুই নতুন লাগিয়েছেন, কিন্তু ইঞ্জিনের সুন্দর শব্দ আসতেছে না, কী কারণে, নতুনের মতো শব্দ কেন আসে না? তো সেক্ষেত্রে আপনাকে বলবো, সব কিছুই যখন নতুন লাগিয়েছেন, তো আপনার এখানে যে ফুয়েল পাম্পের যে অ্যাডজাস্টিংটা আছে সুন্দর করে রাখবেন। আপনি গাস্কেট একটু কমিয়ে দিলে আরও ভালো হয়, আপনার শব্দ আর অন্যরকম হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো এখানে হয়তো আপনি ফুয়েল পাম্পে গাস্কেট একটু বাড়িয়ে দিয়েছেন বা কেম প্রেশার একটু কম আছে, তো আপনি যদি কেম শাফটটি নতুন লাগিয়ে নেন তাহলে আপনার ইঞ্জিনের শব্দ আরও সুন্দর হয়ে যাবে এবং রকার সেট ভালো করে অ্যাডজাস্টিং করে নেবেন, দেখবেন যে ইঞ্জিনের শব্দ আরও সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আরও এরকম প্রশ্নবোধক উত্তর নিয়ে আসবো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।